আসসালামু আলাইকুম। গোল্ডেন সান ইন্টারন্যাশনালের শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আমাদের কাছে সকল প্রকার ব্যাটারি চালিত অটো বাইক, অটোরিকশার যাবতীয় যন্ত্রাংশ, বেয়ারিং ও নাট বোল্ট পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। ঠিকানা ছাব্বিশ মদনপাল লেন, জিন্নাত মার্কেট, নবাবপুর রোড, ঢাকা। আমাদের সাথে যোগাযোগ নম্বর zero one seven zero double seven six two nine six five এবং zero one double eight nine two eight zero double eight one. Online থেকে আমাদের গ্রাহক বৃন্দদের জন্য বিশেষ ছাড় রয়েছে।